হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আরও একটি নতুন ডেইলি ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠি আমি আমার বিছানাটাকে গুছিয়ে নিলাম। তারপর চলে আসলাম কিচেনে আমার নাস্তাটা রেডি করার জন্য। এখানে আমি রুটি সেঁকে নিচ্ছি। আমি যেহেতু সকালে রুটিই খাই, সকালের একটি হেলদি নাস্তা আমাদের সারা দিনটাকে কিন্তু প্রোডাক্টিভ রাখতে সাহায্য করবে। তো এই তো এখন আমি নাস্তাটা কমপ্লিট করে নিব। আজকে যেহেতু শুক্রবার, মানে বাসায় অনেক বেশি কাজ থাকবে, এটাই স্বাভাবিক। এখানে বাবা ছেলেকে খাইয়ে দিচ্ছে, কারণ আমি যেহেতু সকালবেলাটা অনেক বেশি ব্যস্ত থাকি। তারপর কিন্তু খাওয়া দাওয়া শেষ করে আমার হাজব্যান্ড একটু বাজারে গিয়েছেন কিছু শাকসবজি কেনার জন্য। আর এখানে আমি ভাবলাম আমার ঘরে ফার্নিচারগুলোকে একটু ক্লিন করে নেই, যেহেতু খালা চলে এসেছেন, উনি ওনার কাজগুলো করবেন, আমি আমার কাজগুলো করব। তো এখানে আমি আমার সব ফার্নিচারগুলো একটু মুছে নিচ্ছি, কারণ প্রচুর ধুলা পড়ে। তারপর চলে আসলাম আমার ড্রয়িং রুমে। এই রুমটাতেও আমি এসে সোফাগুলোকে ক্লিন করে নিলাম। সব কাজ করতে করতে আমার হাজব্যান্ডও কিন্তু বাজার নিয়ে চলে এসেছে। তো অনেকগুলো শাকসবজি কিনে এনেছে। আমি জানি না এগুলো আমি কতদিন ভরে খাবো, কারণ আমার বাসায় মানুষ কিন্তু আমরা মাত্র তিনজন। শীতের এই শাকসবজিগুলো কিন্তু আর কিছুদিন পরে এরকম টাটকা পাওয়া যাবে না, তাই আপনারা যতটুকু পারেন এখনই খেয়ে মন ভরিয়ে নিন। যাই হোক, মজা করলাম। এখানে দেখি কি কি এনেছে। পেঁয়াজকলি এনেছে, ধনেপাতা এনেছে, কারণ শীতের সময় যে সবজিগুলো ফ্রেশ থাকে এই সবজিগুলো কিন্তু পরে আর পাওয়া যায় না। তো এখানে মূলাও এনেছে, মূলাটা কিন্তু আমার ভীষণ পছন্দ। তারপর এনেছে ফুলকপি, আর ছেলের পছন্দের শসা বা ক্ষীরা, আপনারা কে কোনটা বলেন অবশ্যই জানাবেন, আমরা কিন্তু এটাকে ক্ষীরাই বলি। তারপর এনেছে একটা লাউ। আমি ভেবেছিলাম আজকে একটু ভালো মন্দ কিছু রান্না করব, কিন্তু লাউ যেহেতু এনেছে আমাকে আজকে লাউটাও রান্না করতে হবে, কারণ লাউটা ফ্রিজে রেখে দিলে খেতে আর ভালো লাগবে না। আর এদিকে কিন্তু ওদের বাবা ছেলেকে কাজে লাগিয়ে দিয়েছি মটরশুঁটির বীজগুলোকে ছাড়ানোর জন্য। তো ওরা বেশ ইন্টারেস্ট নিয়ে করছে, তো ওরা এটা করুক, আমি চলে আসলাম কিচেনে দুপুরে রান্নাবান্নার জন্য। তো লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব, তো এই জন্য মাছটাকে আগে ভেজে নিলাম। তারপর একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম আমার ছেলের জন্য। এখানে কিন্তু আমি লাউটাও কেটে নিয়েছি। আজকে আর আপনাদের সঙ্গে রান্নাবান্নার কোনো ক্লিপ শেয়ার করব না, তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। আর এখানে আমি আমার ছেলেকে গোসল করিয়ে রেডি করিয়ে দিলাম, সে তার বাবার সঙ্গে নামাজে যাবে। ও কিন্তু প্রতি শুক্রবারই ওর বাবার সঙ্গে নামাজে যায়। আর আপনারা অবশ্যই ওকে দেখলে মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো এখন ওর বাবার জন্য ওয়েট করছে। তো যাই হোক, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পারলে একটা শেয়ার করবেন, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্টই কিন্তু আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো যাই হোক, ওরা এখন নামাজে চলে যাবে, অলরেডি অনেক বেশি লেট হয়ে গিয়েছে। আর এখানে আমি আমার রান্নাটাকেও শেষ করে নিলাম। নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিলাম, লাউ তরকারিতে ধনেপাতা ছাড়া কিন্তু একদম মজা লাগে না। তো তারপর রান্নাবান্না শেষ করে শাওয়ার নিয়ে আমি কিন্তু নামাজও আদায় করে নিয়েছিলাম। তারপর খেয়ে দিয়ে আমরা একটু ঘুমিয়েছিলাম, বিকেলে একটু বের হয়েছি, আমরা আমাদের বাসার কাছে একটা শপিং মলে এসেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আর লং করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।